আজকে মশলাদার মুগ ডাল দিয়ে লুচি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কিভাবে আজকে মুগ ডাল দিয়ে লুচি বানাই। আর এখানে একশো গ্রাম মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতন। আর মুগ ডালটা খুব সুন্দর ভিজে গেছে দু ঘন্টা মতন ভিজিয়ে রাখাতে। আর এবারে মুগ ডালটা আমি মিক্সি বাটির মধ্যে দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি, দিয়ে দেবো নুন এক চামচ মতো। আর এবারে এটা মিক্সিতে খুব ভালো করে বেটে নেব। আর খুব ভালো করে দেখুন মুগ ডালের পেস্ট হয়ে গেছে। এবারে এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এবারে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এর মধ্যে দু চামচ মতো সাদা তেল। আর সাদা তেলটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে দু বাটি মতো আটা। আর এবারে আটাটা মুগ ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর এবারে দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছি দিতে, তার জন্য পরে দিয়ে দিচ্ছি। আপনারা দিবেন আগেই মুগ ডালের সঙ্গেই। আর এবারে একটু একটু জল দিয়ে ভালো করে আটাটা মেখে নেব। আর খুব সুন্দর আটাটা মাখানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবারে আটা থেকে লেচি কেটে নেব। যেরকম লুচির লেচি কাটি সেরকমই আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আর এবারে একটি লেচি নিয়ে নিলাম। এবারে সাদা তেল দিয়ে বেলে নেব। আর দেখুন একটা বেলা হয়ে গেল। আর একইভাবে সবগুলো বেলে নেব। আর অনেকগুলো বেলা হয়ে গেছে, এবারে ভেজে নেব। আর এবারে ভেজে নিচ্ছি, আমি সাদা তেলে ভেজে নিচ্ছি লুচিটা। আর আগে থেকে তেল গরম হতে দিয়েছি, তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবারে লুচি ভেজে নিচ্ছি।
আর দেখুন একটা ভাজা হয়ে গেল, এরকমভাবে প্রত্যেকটাই ভেজে নেব। আর এই মুগ ডালের লুচি খেতে দারুণ লাগে বন্ধুরা, সস কিংবা কোনো চাটনি দিয়েই খাওয়া যাবে, আর কোনো কিছুই লাগবে না, খেতে এতটাই ভালো হয়। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একে একে সবগুলোই বানানো হয়ে গেল। একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাবো যে কত সুন্দর হয়েছে, দেখুন নরম আর খেতেও দারুণ হয়েছিল। আপনারা এরকম বানাবেন, কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে।